আসসালামু আলাইকুম। আজকে আমরা জটিল সংখ্যার অধ্যায় নাম্বার 3, এটা হচ্ছে মান নির্ণয় রিলেটেড প্রশ্ন সমাধান করব। তো এটা হচ্ছে আমাদের হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের একটা অধ্যায়। তো আমাদেরকে বলছে কিউবিক রুট অফ I, এটার মান নির্ণয় করতে হবে। আই বা আয়োটা, সেটা হচ্ছে ঘনমূলের মান নির্ণয় করতে হবে। তাই আমরা শুরুতে এটাকে ধরে নিব, এটার মান হচ্ছে, ধরেন কথার কথা এটার মান হচ্ছে এক্স। আমরা যদি এক্স এর মান বের করতে পারি, তার মানে আমরা কিন্তু আসলে এই কিউবিক রুট অফ I এর মানও বের করতে পারলাম। তো চলেন আমরা সেটাই চেষ্টা করি। আমরা শুরুতে ধরে নিব যেটার মান হচ্ছে ইকুয়াল টু হচ্ছে এক্স, ঠিক আছে, এটা ধরে নিব। তারপরে আমরা দুই পাশে ঘন করব, ঘন বা দুই পাশে আমরা কিউব করব। সো এটা হবে আই, কারণ ঘনমূল আর ঘন হচ্ছে কাটা, আর এদিকে হবে হচ্ছে এক্স কিউব, ঠিক আছে। এখন এটাকে লেখা যায় এক্স কিউব, আর I K ওই পাশে নিয়ে যান, নিয়ে গেলে হয়ে যায় মাইনাস I equal to হয়ে যায় জিরো, ঠিক আছে। বোঝা গেছে কেন জিরো হয়ে যায়? কারণ লেফট সাইডে যে আই ছিল সেই আই কিন্তু আমরা রাইট সাইডে নিয়ে গেছি। সো আমরা পেলাম হচ্ছে এখান থেকে জিরো। এখন এখানে আপনার আমরা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ইউজ করব। A cube minus B cube equal to হচ্ছে উৎপাদকের বিশ্লেষণের ফর্মুলা হচ্ছে a minus b into a square plus a b plus b square, ঠিক আছে। আর যদি সরি এখানে হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা ইউজ করবো, তাহলে এটা হবে a plus b into a square minus a b plus b square, এই ফর্মুলা। সো আমরা কি করতে পারি এখানে দেখেন, এটাকে লিখতে পারি I cube, এটাকে I cube লিখতে পারি কিভাবে? কারণ আই মানে হচ্ছে root over minus one, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, I cube মানে হচ্ছে, তাহলে কি হবে দেখেন, I cube মানে আমরা লিখতে পারি I square into I, তাই না? আই কিউবকে লিখতে পারি না I square into I. তাহলে I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে আপনি মাইনাস ওয়ান বসান, আর আই আছে, তার মানে I cube আর হচ্ছে মাইনাস I একই কথা, সেজন্য মাইনাস I জায়গায় আমরা I cube লিখছি, এটাকে সাইড নোটে দিয়ে দিবেন, ঠিক আছে। এখন আমরা হচ্ছে এই ফর্মুলা উৎপাদকের বিশ্লেষণের এই ফর্মুলা ইউজ করব। সো এখানে এক্স কিউব আর এখানে হচ্ছে I cube আছে, তাহলে এটাকে আমরা এ, এটাকে আমরা বি ধরি মনে মনে, এক্স প্লাস I, এই যে এ প্লাস বি এর মতো করে x plus I, then a square minus a b plus b square, তাহলে এটা হবে x square minus x into I plus I square equal to zero. এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করছি। ওয়েল, এখান থেকে এখন দুইটা পার্ট, আমরা এই পাশগুলো একটু মুছে দেই, ঠিক আছে।
দুইটা অংশ এখানে আমরা পাইছি। একটা অংশ হচ্ছে আমরা বলবো হয় দুইটা জিনিসের গুণফল কখন জিরো হয়, হয় এটা হচ্ছে জিরো হবে অথবা এই পার্টটা হচ্ছে জিরো হবে, ঠিক আছে? X square minus x I plus, okay, এখানে একটা বিষয়, I square মানে আই মানে যদি হয় রুট ওভার -1, তাহলে I square equal to হবে -1, রাইট? তার মানে আই স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি -1 ইকুয়াল টু হচ্ছে জিরো, এভাবে আমরা লিখতে পারি। সো এখান থেকে আমরা এক্স এর একটা মান পাই, একটা মান হচ্ছে -i, আর এখান থেকে আমরা এক্স এর আরো দুইটা মান পাবো। তো সেজন্য আমরা একটা ফর্মুলা ইউজ করবো, ফর্মুলাটা আমরা এই পাশে লিখে দিই। A x square plus b x plus c equal to যদি জিরো হয়, তখন আমরা দাবি করতে পারি যে এক্স ইকুয়াল টু হচ্ছে minus b plus minus root over b square minus 4 a c divided by 2 a। তাহলে এক্স ইকুয়াল টু যদি a x square plus b x plus c equal to zero হয়, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ, কারণ এটা সর্বোচ্চ ঘাত বা পাওয়ার হচ্ছে 2। তাহলে এটার সলিউশন এক্স এর ভ্যালু আমরা এই ফর্মুলা দিয়ে বের করতে পারি। তাহলে আমরা কম্পেয়ার করি, চলেন সাইড বাই সাইড কম্পেয়ার করি। আমরা একটা অন্য কালি ইউজ করি কম্পেয়ার করার জন্য। সো আমাদের এখানে আছে হচ্ছে x square minus x I, আর আছে হচ্ছে -1 ইকুয়াল টু হচ্ছে জিরো, তাই না? এরকম আছে। তো এখন যদি আপনি কম্পেয়ার করেন, আপনি দেখবেন যে এ এর জায়গায় এখানে আছে ওয়ান, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে ওয়ান হবে। আবার সি কম্পেয়ার করলে হবে -1, সি কম্পেয়ার করলে হবে -1, আর এক্স এক্স মিলে গেছে, তার মানে বি ইকুয়াল টু হচ্ছে minus I, b equal to হচ্ছে মাইনাস I. Hopefully বোঝাতে পারলাম যে এখানে বি এক্স আছে, এখানে আছে হচ্ছে minus x I, x x মিলে গেছে, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে মাইনাস I. So আমরা সেটাই করছি। আমি একটু চেক করি লাইভ ঠিকঠাক চলতেছে কিনা, কাইন্ডলি একটু সময় দিবেন আমাকে। সাউন্ড শোনা যাচ্ছে না তাহসিন বলতেছে। আমি তো দেখতেছি মাইক আমার অন আছে ঠিকঠাক। ওকে, সো আমি আর একবার একটু বলি শুরু থেকে, যেহেতু বললো শুনতে পাচ্ছে না। সো আমরা হচ্ছে কিউবিক রুট অফ I এর মান বের করব। আমরা শুরুতে হচ্ছে এটাকে হচ্ছে ইকুয়াল টু এক্স ধরে নিছি। এখন আমাদের এক্স এর মান আসবে তিনটা আলটিমেটলি, তার মানে কিউবিক রুট অফ I এর মান হবে আলটিমেটলি হচ্ছে তিনটা। দুই পাশে আমরা হচ্ছে ঘন করছি বা কিউব করছি, করার পরে এই I K আমরা ওই পাশে নিয়ে গেছি। সো এটা হয়ে গেছে x to the power 3 minus i, এখানে হচ্ছে তখন 0, তারপর আমরা সাইড চেঞ্জ করছি। এরপরে হচ্ছে আমরা এটাকে যা আছে তাই আছে, মাইনাস I equal to আমরা I cube লিখতে পারি, কারণ I cube মানে হচ্ছে I square into I. So I square মানে -1, আর এখানে একটা আই আছে, সো এটা হচ্ছে মাইনাস I, তার মানে মাইনাস I এর জায়গায় আমরা I cube লিখতে পারি। এখন হচ্ছে আমরা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ইউজ করতে পারি, সেটা হচ্ছে a plus b into a square minus a b plus b square equal to 0। তারপরে এখান থেকে আমরা দাবি করতেছি যে আমাদের একটা সলিউশন হবে x equal to minus i, আর এখানে আমাদের আরো দুইটা সলিউশন আছে যেটা আমরা এই ফর্মুলা দিয়ে বের করব। সো আমরা যেটা করব, প্রথমে হচ্ছে আমরা সাইড নোটে ফর্মুলাটা দিয়ে রাখবো, এটাই ভালো। সাইড নোটে ফর্মুলা দিলে আমাদের কম্পেয়ার করতে সুবিধা হবে। তারপর হচ্ছে আমরা সাইড বাই সাইড লিখে কম্পেয়ার করব। আমরা এখানে x square x square same দেখতে পাচ্ছি, সো এ ইকুয়াল টু হচ্ছে 1। তারপরে এখানে হচ্ছে এই যে সি একটা কনস্ট্যান্ট, এখানে একটা কনস্ট্যান্ট আছে -1, তাহলে c equal to -1, R b x equal to হচ্ছে এটা, তার মানে এক্স এক্স কাটা, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে মাইনাস I হবে, বি ইকুয়াল টু হবে হচ্ছে মাইনাস I. So far আমরা এই জায়গায় আসছি। এখন আমরা হচ্ছে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, এই যে এই ফর্মুলাটা। সো এক্স ইকুয়াল টু হবে minus b, minus b, b বলতে হচ্ছে এখানে বোঝায় মাইনাস I, so এটা হবে minus I plus or minus b square, root over b square minus 4 ac, তাহলে এটা হবে রুট ওভার বি স্কোয়ার মানে কি, বি মানে যদি হয় মাইনাস I, তাহলে বি স্কোয়ার মানে হবে মাইনাস I whole square, R minus I whole square মানে হচ্ছে I square, I square মানে -1, তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে -1, তাহলে এখানে আমরা -1 বসাই, মাইনাস 4 ac, 4 into a into c, দেখেন 4 ac, তাহলে 4 ইন্টু এ, এ মানে হচ্ছে এখানে আমাদের 1 আর সি মানে হচ্ছে আমাদের -1, তাহলে 4 এসি কত হবে, 4 এসি হবে -4, -4, তাহলে 4 এসি হচ্ছে এই যে -4 আমি লিখছি। তাহলে আমাদের একটা ফর্মুলা একটা মাইনাস ছিল, এখানে মাইনাস, সো এটা হয়ে যাবে plus divided by 2 into a, a মানে হচ্ছে এখানে 1, সো 2 ইন্টু 1 মানে হচ্ছে বেসিক্যালি 2। এখন মাইনাস মাইনাসে plus I plus minus root over 4 minus 1 মানে হচ্ছে 3 ডিভাইডেড বাই 2। ব্যাস, এখানে আমাদের দুইটা মান পাওয়া গেল, একটা হচ্ছে I plus root 3 by 2, আরেকটা পাওয়া গেছে I minus root 3 by 2। So আমাদের এক্স এর মান হচ্ছে তিনটা, একটা হচ্ছে এখানে আর দুইটা হচ্ছে এই জায়গায় পাওয়া গেছে, এগুলো আবার জটিল সংখ্যা আকারে পাওয়া গেছে। এটাই হচ্ছে আমাদের এই প্রদত্ত যে মান নির্ণয় সেটা হচ্ছে সমাধান।
তো আসসালামু আলাইকুম। আমরা পরবর্তী ভিডিওতে হচ্ছে আরো মান নির্ণয়ের সমস্যা নিয়ে আলোচনা করব। এই লাইভটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।